বড় সাফল্য পলাশিপাড়া থানার পুলিশের মঙ্গলবার রাতে পলাশীপাড়া থানার ঝুলতলা বটতলা এলাকা থেকে একটি চার চাকা গাড়িকে আটক করে তল্লাশি চালিয়ে চারটি বস্তা উদ্ধার করে বস্তা খুললে পুলিশ দেখতে পায় তাতে গাঁজা ভর্তি পুলিশ প্রায় একাশি কেজি গাঁজা উদ্ধার করে সেই সঙ্গে গাড়ির চালক সহ তিনজনকে গ্রেফতার করে ধৃতদের বুধবার কৃষ্ণনগর এন ডিপিএস আদালতে তুলবে পুলিশ ধৃতদের নাম ইব্রাহিম শেখ হাফিজুল শেখ ও নুর হক মল্লিক প্রথম দুজনের বাড়ি পলাশীপাড়া থানার বার্নিয়া ও বারুইপাড়া অপর জনের বাড়ি নাকাশিপাড়া থানা এলাকায় দুই হাজার কুড়ি সালে হাফিজুল মাদক কারবারের জন্য পুলিশের হাতে গ্রেফতার হয় সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন করেছে পুলিশ প্রাথমিকভাবে পুলিশ জানতে পেরেছে কোচবিহার থেকে গাজা নিয়ে বাংলাদেশ পাচারের উদ্দেশ্যে এই গাজা নিয়ে যাওয়া হচ্ছিল গতকাল গভীর রাতে আমাদের স্পেশাল অপারেশন গ্রুপের ইনপুট অনুযায়ী আমাদের পলাশিপাড়া থানা এবং স্পেশাল অপারেশনের যৌথ উদ্যোগে একটা আমরা ঝুলতলা বরতলা একটা রেড করি এবং সেখানে একটি বোলেরো নিয় গাড়ি ডিটেন করা হয় যার মধ্যে তিনজন ছিল এবং সেখান থেকে প্রায় একাশি কেজি গাজা আমরা তাদের পজিশান থেকে উদ্ধার করি এবং সেটা সেগুলো সব বাজেয়াপ্ত হয় আইন অনুযায়ী কোন গ্রেফতার তিনজন গ্রেফতার আছে আচ্ছা এ কোথায় নিয়ে যাচ্ছিল বলে ধারণা করা যাচ্ছে আমাদের আজকে কোটে তোলা হবে তদন্ত চলছে পরে আপনাদের জানিয়ে দেওয়া হবে অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি এবার দেব আমার প্রিয় মানুষ মা ইটস ইয়োর্স নাও ইট ইজ ইয়োর্স আমার পছন্দের গয়না আজ থেকে সোহার পিওর অ্যান্ড প্রেশাস ওরিয়েন্ট যদি এখনও আমাদের খবরে দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট